আর পাঠার ক্ষেত্রে, পাঠা পাঠা পাঠার ক্ষেত্রে আপনাকে একবারে স্ট্রং বয় রাখবে। পাঠার ক্ষেত্রে আপনাকে পুরো স্ট্রং লাগবে। ওই পাঠার চারা যাতে সেই বাচ্চাটা পুরো পাওয়ারফুল হয়, এই জন্য পাঠাটাকে পুরো দমে পাওয়ারফুল লাগবে। সেই পাঠা এই যে এই এই বাচ্চাটাকে দেখতে এসেছেন, পুরো লাফ দেয় এখন, পুরো লাফ দেয়, পুরো লাফ দেয়, কামড় দেয়, ঘাস খায়। একে পাঠা পুরো একবারে আমি দেখাতে পারবো আপনাকে, ওই যে দূরে খাচ্ছে পাঠাটা, পুরো ইয়ঙ্গার পাঠা, পুরো ইয়ঙ্গার পাঠা। পাঠাটা আমার যা আছে না, পাঠাটা দেখলে বুঝতে পারবেন পুরো ইয়ঙ্গার পাঠা। সেই পাঠা আমি আনছিলাম শিকারপুর হাট থেকে, ওকে আনছিলাম আমি একুশশো টাকায়, কিন্তু আজকে ওর দাম কত জানেন? সাড়ে আট হাজার থেকে নয় হাজার টাকা হয়ে গেছে। তো কোথা থেকে এই টাকাগুলো আসলো? এই তো সাধারণত এই জঙ্গলগুলো খায়, দেখুন এই যে জঙ্গলগুলো ফ্রি, এই যে জঙ্গলগুলো খায়, শুধু জঙ্গলগুলো। এখানে কোনো কোনো কিছু ছাগল টাগল নাই, আমার এই শুধু ছাগলগুলো আছে। হ্যাঁ, সেইখানে প্রতিদিন আমাকে এই যেরকম দশ সাড়ে দশটা থেকে আপনি দেখতে পাবেন এইখানেই জঙ্গলেই, জঙ্গল জঙ্গলেই এদেরকে নিয়ে থাকে। দুপুরবেলা তিন ঘন্টার এইখানে একটা এক্সট্রা ইনকাম, এটা ছাগলের ইনকাম। আর ঠিক তিনটা সাড়ে তিনটার দিকে আমি দোকানে ঢুকে যাবো, আমার নিজস্ব দোকান। আর সকালবেলায় আমি পাঁচটার সময় উঠে মোটামুটি দশটা পর্যন্ত দোকান করি। এই আপনি যদি উদ্যোগ নেন, ছাগলের চারা যদি লাগে আমাকে বলবেন। হ্যাঁ, নাইন সেভেন, আমার নাম্বারটা বলে দিচ্ছি, নাইন সেভেন চারটা three double four two eight, nine seven চারটা three double four two eight. আপনি যদি ছাগলের চারা লাগে আমাকে বলবেন কত ছাগলের চারা লাগবে। হ্যাঁ, ছাগল পালন কিন্তু এমনিতে সবাই বলে খারাপ, কিন্তু আমার পক্ষে খারাপ না। ছাগল পালনে আপনি কিন্তু অনেক টাকায় ইনকাম করতে পারবেন বিনা পয়সায়। কেমন করে? আপনি যদি ছাগল পালন করেন তাহলে আপনি প্রথমে দশটি ছাগল আনবেন, হাজার বারোশো টাকা করে একটা ছাগলের ছাগলের চারা নেবে বাচ্চা, মেয়ে ছাগল চারটা, এরকম হ্যাঁ ভাগ ভাগ করে নিয়ে আসতে পারবেন, মা ছাগল নিয়ে আসতে পারবেন। তো এই যে ছাগলগুলো নিয়ে আসলেন, সেই ছাগল থেকে আপনি অনেক কিছু করতে পারবেন। কিভাবে করতে পারবেন সেটা আমি বলছি আপনাকে। তো একটা ছাগল বছরে কিন্তু দুবার বাচ্চা দেয়, দুটা দুটা করে চারটা, হুম এরকম করে চারটা ছাগল যদি দেয়, এইভাবে আপনার ক্রমশ বৃদ্ধি পাবে। তো এইভাবে বৃদ্ধি পেতে পেতে আপনার দেখবেন একদিন ফার্মিংয়ের আওতায় চলে আসবে। তো আপনাকে শুধু খাওয়ানোর দিক দিয়ে আপনারও ফ্রি। আপনার যদি কোনো কিছু জায়গা যদি জঙ্গল থাকে ছোটো, সেই জঙ্গলে কিন্তু খাওয়াতে পারবেন বিনা পয়সায়। চোকর ভুট্টা এগুলা খাওয়াতে হবে না। বাড়িতে শুধু একটা দানা খাবার দিতে পারবেন। যদি মনে করেন আপনার যদি ঘরের ধানের যে কুড়োগুলো আছে সেইগুলো দিতে পারবেন, কুড়ো দিতে পারবেন। হ্যাঁ, কুড়ো দিয়ে আপনি কিন্তু সেখানে কিন্তু চোকর ভুট্টা এগুলো মিক্স করে সেগুলা কিন্তু আপনি দিতে পারবেন। হ্যাঁ, তো এই সব বিষয়গুলো আপনাকে যদি লক্ষ্য রাখেন তাহলে কিন্তু আপনি বিনা পয়সায় আপনি কিন্তু ছাগলের চাষটা করতে পারবেন। শুধু এটা ইনকামের, আপনার ইনকাম তো থাকবেই, এটা কিন্তু আউট ইনকাম, এটা কিন্তু আউট ইনকাম। এই এই ইনকামটা শুধু আপনার শুধু এক্সট্রা, এটা তিন ঘন্টা এদেরকে বাইরে খাওয়াইলেই হয়ে যায়। তো ছাগলের চাষ কিন্তু প্রচুর লাভ, প্রচুর লাভ। লাভটা আপনি প্রথমে দেখতে পাবেন না। একটা ছাগল পুরো ফুল করতে, বড় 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 করতে আপনার লাগবে চোদ্দো থেকে পনেরো মাস, পনেরো থেকে ষোলো মাস। এর মধ্যেই আপনার ছাগল কিন্তু বারো হাজার তেরো হাজার টাকার রূপ নিয়ে নিবে। আর যদি আপনি ব্ল্যাক ব্ল্যাক বেঙ্গল ছাড়া যদি আপনি বাইরের ছাগল নিয়ে যান, যমুনাপাড়ি বা পাঞ্জাবি কতগুলো ছাগল আছে সেগুলো যদি নিতে যান মাংসের জন্য, সেগুলো ছাগল কিন্তু আঠারো হাজার উনিশ হাজার টাকা আপনি বেচতে পারবেন এক একটা ছাগল। ব্ল্যাক বেঙ্গল এই যে আমি যে কোলে নিয়ে আসি, এই ছাগলটি মোটামুটি চোদ্দো মাসে বড় হয়ে যাবে। এটা আবার ছেলে ছেলে ছাগলে বেশি আমার। তো ছাগল বলতে আমার খাসি ছাগল যেরকম, এই যে খাসি বলে আমরা বাঙালিদের, আমাদের চোদ্দো পনেরোটা ছাগল এরকম খাসি, সেগুলো একবারে কিন্তু এক লাখ দেড় লাখ টাকা একবারে চলে আসবে। আপনি কিন্তু ইনকামটা সেভাবে দেখতে পাবেন না, আপনি ইনকামটা দেখতে পাবেন ক্রমশ বৃদ্ধি, ক্রমশ বৃদ্ধি। আপনি একদিনে দেখতে পাবেন না, প্রতিদিন আপনার ইনকাম দিবে সেরকম না। এই ছাগল চাষে কিন্তু ধৈর্য ধরতে হবে। ছাগল চাষ কিন্তু আপনার বৃদ্ধি পেতেই থাকবে, বৃদ্ধি পেতেই থাকবে। যেদিন আপনি বিক্রি করবেন সেদিন আপনি বুঝতে পারবেন যে কত টাকা ইনকাম আসে। আর ছাগল চাষে আপনার কোনো কিছুই আপনার ক্ষতি পূরণ করে আপনাকে নিতে হবে না। আপনার ছাগল দুটা কিনবেন, দুটা থেকে চারটা, চারটা থেকে পাঁচটা, এরকম করে ক্রমশ বৃদ্ধি পাবে। এরা শুধু বাড়তেই থাকবে, আপনাকে শুধু লক্ষ্য রাখতে হবে। আর জঙ্গলে আনলে কিন্তু একটা সাবধান থাকতে হবে, কুকুর টুকুর এগুলা, শিয়াল এগুলা ধরে এদেরকে, এই জন্য এগুলা জিনিস একটু লক্ষ্য রাখতে হবে। ছাগল চাষে প্রচুর লাভ, প্রচুর লাভ। আপনার বিনা পয়সায় এরা শুধু পাতা খায়, ঘাস খায়, পাতা খায়। এই গাছের পাতা, এই গাছের পাতা প্রচুর, এগুলা খাওয়াইলে আপনার পেট ভরে যায়। সন্ধ্যার সময় একটু দানা খাবার দিবেন, তেতে তাতে দেখবেন আপনাদের ছাগলের গ্রোথ সেরকম আসবে। ব্ল্যাক বেঙ্গল ছাড়া যমুনাপাড়ি ছাগল যদি আপনি আসে আনেন, আপনার হচ্ছে এখানে তেরো চোদ্দো মাসে ওরা বড় হয়ে যাবে, পুরো পঁচিশ কেজি ছাব্বিশ কেজি মাংস চুরি হবে। কতগুলো পাঞ্জাবি হরিয়ানা যেগুলো ছাগল ছাগল আছে সেগুলা ছাগলের গ্রোথ আরও বেশি। সেগুলাকে আপনি যদি আপনি যদি আরও যদি ডেভেলপ করতে চান তাহলে পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজির মতো হয়ে যায় যমুনাপাড়ি ছাগলগুলো। তো এই ছাগলগুলো আনতে গেলে আপনার এক একটা বাচ্চার চারা যে আছে আঠারোশো পনেরোশো এরকম নিবে, কিন্তু বিক্রি করার সময় আপনি কত পাবেন? বিক্রি করার সময় পাবেন আপনি উনিশ হাজার কুড়ি হাজার, হ্যাঁ এরকম পাবেন। তো এই যে ব্ল্যাক বেঙ্গলে একটু গ্রোথটা একটু কম, ব্ল্যাক বেঙ্গল ছাগলের রোগ বিয়োগও কম।